আমার বইতে আমি পরিষ্কারভাবে উল্লেখ করেছি যে রাষ্ট্রীয় পর্যায়ে প্রোপাগান্ডা যেটা করে, তাদের টাকা আছে, মিডিয়া আছে, পুলিশ আছে, সব দিকে আছে, এটা ওয়াইড স্প্রেড হয়। যেমন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে হিটলার যেরকম প্রোপাগান্ডা মেশিন ইয়ে করেছিল, ঠিক এরকম রাষ্ট্রীয় পর্যায়ে তখন এগুলা একটা ব্যাপক আকারে হয়ে যায়। তারা ওই প্রোপাগান্ডার উপর যেগুলা যে সরকার জনগণের সমর্থন বা ভোটাধিকার ভোট নিয়ে আসে নাই, তারা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই প্রোপাগান্ডাগুলা করে। প্রশ্ন তো সরকার কেন এড়িয়ে যাচ্ছে একটা জিনিস, ইস্যুটা ছিল প্রধান বিচারপতিকে বাধ্য করা হয়েছিল, বাধ্য করতে চেষ্টা করেছিল ষোলো সংশোধনী রায় দেওয়ার জন্য। এটা আমি রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আইনমন্ত্রী এবং অ্যাটর্নি জেনারেল আগের দিন, রায়ের আগের দিন এটা আলোচনা হয়েছিল এবং আমি না বলে আসছি। এটা কিন্তু সরকার অস্বীকার করছে না। এরপরে যখন ইয়ে হলো, আমার রায় প্রচারিত হলো, আমার আরেকটা দুর্ভাগ্যজনক, সরকার ফাদার অব the nation এবং ফাউন্ডিং ফাদার্স, এইটার ব্যবধানটা তারা বুঝে না। ফাউন্ডিং ফাদার্স হলো কনস্টিটিউশনে যারা ফ্রেম করেছে এবং father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman. এখন বঙ্গবন্ধুকে যদি ফাউন্ডিং ফাদার্সে নিয়ে আসে, তারাই আওয়ামী লীগে কিন্তু না জেনে বঙ্গবন্ধুকে নিচে নামিয়ে আনছে, বুঝলেন ব্যাপার? তো এই বিচারকরা এটা সাংঘাতিকভাবে সংবিধান লঙ্ঘন করেছে, তাদের শপথ ভঙ্গ করেছে। তারা সরকারের লোভ হয়তো প্রধান বিচারপতি করবে বা কি লোভ দেবে, এটার উপর ইনফ্লুয়েন্স এটা করেছে। এটা সাংঘাতিক ন্যাক্কারজনক।
বাংলাদেশে ভোটের পরিবেশ আছে, কতটা ভালো নির্বাচন হবে বলে মনে করেন আপনি?
দুই হাজার চোদ্দ সনে তো দেখলেন এই শেখ হাসিনাই নিজে বললেন এখানে নির্বাচন নিরপেক্ষ হবে না বলে তত্ত্বাবধায়ক সরকার চাইলে আমরা এটা ইয়া করে আমরা এটা বাতিল করলাম। কিন্তু দেখা গেল তত্ত্বাবধায়ক সরকারে প্রধান বিচারপতির দিকে রাজনীতিতে টানা হলো। আমরা বললাম যে না, প্রধান বিচারপতি হবে না, কিন্তু দুইটা টার্ম তত্ত্বাবধায়ক সরকার থাকবে এবং ডেমোক্রেটিক ইনস্টিটিউশন ইনস্টিটিউশনালাইজ করতে হবে যাতে নিরপেক্ষভাবে বিচার হয়। শেখ হাসিনা যেটা দাবি করেছিলেন উনি একেবারে বেমালুম ভুলে গেলেন আমাদের রায়টা, উনি আবার পুরাতন ইয়েতে চলে গেলেন। অর্থাৎ এটা তো এরপরে যেটা ইলেকশন হলো চোদ্দ সালে, এটা তো কোনো একশো তিপ্পান্ন জন না চুরাজন তো কন্টেস্টই করেন নাই, একেবারে এটা কোনো নির্বাচনই হয়নি, প্রহসন প্রহসন ইয়ে আনইলেক্টেড।
সামনের নির্বাচন কেমন হবে বলে, সামনের নির্বাচন নিয়ে আপনার কি?
এটা যদি ইনস্টিটিউশনালাইজ না করে ইলেকশন কমিশনকে, তাহলে কোনোদিনই বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হবে না।
আর সর্বশেষ আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে, এই আইনটাকে কি?
ডিজিটাল এ তো বললেন না, সরকার মানুষের যে বিরোধের, যেটা এক সরকারের বিরুদ্ধে যারা ইয়ে করছে এদেরকে কণ্ঠরোধ করার জন্য এটা করছে। এটা সাংঘাতিকভাবে ক্ষতি করবে। ফ্রিডম অফ স্পিচ, সাংবাদিকদের স্বাধীনতা, এটা যদি এক্সপ্রেশন, এটা যদি না থাকে দেশে, তাহলে তো স্বৈরতন্ত্রই প্রতিষ্ঠিত হয়ে যাবে। এটা কোনো মতেই গ্রহণযোগ্য না।
আরেকটি বিষয় হলো রোহিঙ্গা সংকট সমাধানে কি করা উচিত, আপনার মন্তব্য কি?
এটা তো পলিটিক্যাল ইস্যু, আমি এখানে বলবো না। রোহিঙ্গাটা এটা সাংঘাতিক ইয়ে, আমার মনে হয় সরকার এটাকে খুব চাপ প্রয়োগ করা, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে এগুলো চাপ প্রয়োগ করে রোহিঙ্গাদের অবশ্যই মায়ানমারে ফিরে নিতে হবে। এটা আমাদের এমনি জনগণ এত চাপ, এরপর রোহিঙ্গাদের ইয়ে হলে এটা চাপ আমরা নিতে পারবো না, এটা লক্ষ্য। এবং এটা যখন তাদের ইয়ে পাবে না তখন অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস, টেরোরিজম এটাতে ঝাঁপিয়ে পড়বে।
সবশেষে আপনি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চান? এক মিনিট।
আমি শুধু একটু চাই যে আমার দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, কোর্টগুলা স্বাধীনভাবে কাজ করুক, গণতন্ত্র ফিরে পাক, মানুষের অধিকার ফিরে পাক। ধন্যবাদ আপনাকে।